আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। তেলেসমাতি কুফুরি কালাম। আপনার শত্রুকে রোগী করে, একদম রোগী করে ধ্বংস করে দিতে পারবেন আপনার জালেম শত্রুকে। এগুলো হচ্ছে অরিজিনাল ব্ল্যাক ম্যাজিক কুফুরি কালাম, তেলেসমাতি কুফুরি কালাম। তো এটি আপনি কয়েকটা নিয়মে কাজ করতে পারবেন। তার মধ্যে একটি সহজ নিয়ম আমি আপনাকে বলে দেব, যদি আপনি প্রয়োগ করতে পারেন তো আপনার শত্রু একদম ধ্বংস হয়ে যাবে। বেশি কিছু বললাম না, আপনারা বুঝে নিয়েন। যেহেতু তেলেসমাতি কুফুরি কালাম ব্ল্যাক ম্যাজিক, শত্রুর কি হাল আর কি অবস্থা হবে একটু বুঝে নিয়েন। নিয়ম এখানে দুইটা বলবো, যেটা আপনাদের সহজ মনে হয় সেটা প্রয়োগ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটি সীসার পাতের উপর লিখবেন, সীসার পাতের উপর খোদাই করে অথবা কালো কালি দিয়ে লিখে নেবেন। শত্রুর নাম, শত্রু বাবার নাম, উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। দিয়ে এই সীসার পাতটি সুন্দর করে ভাঁজ করে আগুনের সাইডে গেড়ে রাখবেন, চুলোর সাইডে যেন গরম হতে থাকে। রুগী শুকে বিছানায় পড়ে যাবে, দুনিয়া থেকে চলে যাবে। আর যদি আপনি সীসার পাতে লিখতে না পারেন, আপনি সেরেফ খালি ফটোকপি করবেন এই লেখাগুলো, অক্ষরগুলো করে নিচে নাম উদ্দেশ্য লিখে আগুনের তাপ দেবেন, আগুনের সাইডে গেড়ে রাখবেন। তা তো শত্রু বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কিন্তু কাজটা একটু নর্মাল হবে। আর সীসার পাতে লিখলে দ্রুত কাজ হবে এবং কাজটা খুব কঠিনভাবে হবে।